সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত ও চীনের সম্পর্ক বরাবরই জটিল ও বহুমাত্রিক। একদিকে অর্থনৈতিক সহযোগিতা, অন্যদিকে সীমান্ত বিরোধ ও কৌশলগত প্রতিযোগিতা দেখতে পাওয়া যায়। সম্প্রতি চীনের সামরিক বাজেট বাড়ানো ও ভারতের সাথে সীমান্ত সংঘর্ষের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। তবে চীনের সামরিক শক্তির এই বৃদ্ধির পেছনে কি শুধু ভারতকে টার্গেট করা, নাকি বৃহত্তর কৌশলগত উদ্দেশ্য রয়েছে চীনের? এই দুই দেশের সম্পর্ক কিভাবে সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে নতুন মোড় নিতে পারে, এসব বিশ্লেষণের আদ্যোপান্ত থাকছে এবারের পর্বে। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। ভারতের প্রতিরক্ষা বাজেটের প্রায় 3 গুণ বরাদ্দ করেছে চীন। 2025 সালের জন্য দেশটির প্রতিরক্ষা বাজেট 7.2% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 245 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে ভারতের প্রতিরক্ষা বাজেট 79 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্লেষকরা বলছেন, চীনের প্রকৃত সামরিক ব্যয় ঘোষিত ব্যয়ের চেয়েও 40 থেকে 50% বেশি হতে পারে। সরকারি হিসাবে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেট, যা শুধু যুক্তরাষ্ট্রের 850 বিলিয়ন মার্কিন ডলারের পরে অবস্থান করছে চীনের সামরিক বাজেট। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সরকার 2027 সালের মধ্যে পিপলস লিবারেশন আর্মিকে বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছে। নতুন বাজেটে স্থল, নৌ, আকাশ, পরমাণু, মহাকাশ ও সাইবার নিরাপত্তায় ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। গেল বছরের শেষ দিকে মার্কিন বার্তা সংস্থা এপির প্রতিবেদনে দাবি করা হয়েছিল, প্রযুক্তিগত দিক দিয়ে উন্নত বিভিন্ন রকমের পারমাণবিক অস্ত্র তৈরি করছে চীন। গেল বছরের মে মাস পর্যন্ত পাওয়া তথ্য বলছে, বর্তমানে চীনের কাছে 600টির বেশি কার্যকরী পারমাণবিক ওয়ারহেড রয়েছে। 2030 সালের মধ্যে সংখ্যাটি 1000 ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হয়েছে। ভারত ও চীনের মধ্যে সীমান্ত উত্তেজনা ও সামরিক প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে চীনের এই বিপুল সামরিক বাজেট ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে চীনের সামরিক সম্প্রসারণ দক্ষিণ চীন সাগর ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের বক্তব্যে পারস্পরিক সহযোগিতার বার্তা দিলেও অতীত অভিজ্ঞতা বলছে দুই দেশের সম্পর্ক বারবার টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। দর্শক, এবার চলুন সেসব বিষয়ে একটু নজর দেয়া যাক। 1962 সালের ভারত চীন যুদ্ধ ছিল দুই দেশের মধ্যে প্রথম বড় সংঘর্ষ। এরপর থেকে সীমান্ত নিয়ে বিভিন্ন সময়ে উত্তেজনা দেখা গেছে দুই দেশের মধ্যে। 2020 সালে লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষে 20 জন ভারতীয় সেনা ও 4 জন চীনা সেনার নিধন হয়। এই ঘটনার পর থেকে সীমান্ত এলাকায় দুই দেশের সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে রয়েছে। চীন ভারতের অর্থনীতি ঘনিষ্ঠভাবে সংযুক্ত। চীন ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার। 2020 সালে লাদাখ সীমান্ত সংঘর্ষের পর ভারত চীনের বেশ কিছু অ্যাপ নিষিদ্ধ করে এবং চীনা বিনিয়োগের উপর কড়াকড়ি আরোপও করে। তবে সাম্প্রতিক সময়ে বাণিজ্য পুনরুদ্ধারের জন্য দুই দেশে আলোচনা চালিয়ে যাচ্ছে। এতে বরফ গলতে পারে বলে অনেকেই মনে করছেন। আন্তর্জাতিক অঙ্গনে ভারত ও চীন একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে। ভারতের কৌশলগত সম্পর্ক যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশের সাথে শক্তিশালী হচ্ছে, যা চীনের দৃষ্টিতে প্রতিদ্বন্দ্বিতামূলক পদক্ষেপ। অন্যদিকে চীন পাকিস্তানের সাথে তার সম্পর্ক আরও গভীর করেছে, যা ভারতের জন্য উদ্বেগজনক। সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের বক্তব্য ইঙ্গিত দেয় যে চীন এখন ভারতকে ঘনিষ্ঠ করতে চায়। বেইজিং বলছে দুই দেশকে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে হবে এবং সীমান্ত বিরোধ যেন সামগ্রিক সম্পর্ককে সীমাবদ্ধ না করে সেদিকে নজর দিতে হবে। এটি এমন এক সময় বলা হচ্ছে যখন মার্কিন প্রেসিডেন্ট trump চীনের বিরুদ্ধে শুল্ক আরোপ সহ নানা কঠোর পদক্ষেপ নিচ্ছেন এবং ভারতকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে দেখছেন। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য যুদ্ধ ও সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং ঘোষণা করেছেন, চীন যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত, বিশেষ করে বাণিজ্য ও শুল্ক ইস্যুতে। এর পাল্টা প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র সামরিক প্রস্তুতি বাড়িয়েছে এবং চীনের সাথে সম্ভাব্য সংঘর্ষের জন্য প্রস্তুত থাকার কথা জানিয়েছে পেন্টাগন। দু দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে, বিশেষত দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান ইস্যুকে ঘিরে। যুক্তরাষ্ট্রের বর্তমান সামরিক বাজেট প্রায় 850 বিলিয়ন মার্কিন ডলার।
বাণিজ্যিক দিক থেকে যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছে এবং চীন পাল্টা শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, এই পরিস্থিতি বিশ্ব বাণিজ্য ব্যবস্থাকে অস্থিতিশীল করে তুলছে এবং আগামীতে আরও জটিল পরিস্থিতির সৃষ্টি করতে পারে। চীন আমেরিকার দ্বন্দ্বে বিশ্ববাজারে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এতে করে Bangladesh এর মতো উন্নয়নশীল দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হবে বলেও মনে করছেন তারা। এদিকে চীন যদিও নিজেকে শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে চায়, তারপরও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে দেশটির। এই যেমন মধ্যপ্রাচ্য ও ইউক্রেন যুদ্ধে ঢুকে পড়েছে যুক্তরাষ্ট্র, আবার দক্ষিণ চীন সাগর ও তাইওয়ানে চীনা সামরিক মহড়া চালানো পছন্দ নয় যুক্তরাষ্ট্রের। এসব কারণে আন্তর্জাতিক অস্থিতিশীলতা সৃষ্টি হচ্ছে এবং চীন নতুন অংশীদার খোঁজার চেষ্টা করছে, কারণ যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের কারণে তাদের কিছু সহযোগী দেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশ্লেষকদের মতে চীন এখনও বাণিজ্য যুদ্ধের সমাধান চাইছে, তবে বর্তমান পরিস্থিতিতে আলোচনার পথ সংকুচিত বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীনের সামরিক নীতির মূল লক্ষ্য ভারতকে দমানো নয়, বরং দেশটির যুক্তরাষ্ট্রের আধিপত্য চ্যালেঞ্জ করাই মূল উদ্দেশ্য। তাইওয়ানের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, দক্ষিণ চীন সাগরের আধিপত্য বজায় রাখা ও প্রযুক্তিগত সামরিক শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায় চীন। আর এসব অর্জনের জন্য চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন প্রযুক্তি, মহাকাশ যুদ্ধ ও পরমাণু অস্ত্র সক্ষমতা বাড়ানোর দিকে জোর দিচ্ছে। এসব কারণে চীন ও যুক্তরাষ্ট্রের সামরিক উত্তেজনা এবং প্রতিযোগিতা ভবিষ্যতে এশিয়া ও আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, পাকিস্তান ও চীনের মধ্যে উচ্চ পর্যায়ের আঁতাত রয়েছে, সেটি অস্বীকার করার উপায় নেই। বিষয়টি খুবই উদ্বেগের। সেই সাথে চীন ও পাকিস্তান দুই দেশের দিক থেকেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে বলে মনে করেন তিনি, যা ভারতের জন্য বড় ধরনের হুমকি হিসেবে চিহ্নিত করেছেন ভারতীয় সেনাপ্রধান। বিশ্লেষকদের মতে পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠতাই এখন ভারতের মাথা ব্যথার বড় কারণ। যুদ্ধবিমান কেনা নিয়ে পাকিস্তান চীনের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে। চীনের উন্নত সামরিক বিমানগুলোর মধ্যে অন্যতম J-35A stealth fighter jet. চীন পাকিস্তানের চুক্তি সম্পন্ন হলে আগামী 2 বছরের মধ্যে ইসলামাবাদের হাতে চলে আসবে 40টি J-35A fighter jet. অত্যাধুনিক যুদ্ধবিমান রাডারে প্রায় ধরা পড়ে না, ফলে সহজেই শত্রুপক্ষের চোখে ধুলা দিতে পারে এই যুদ্ধবিমান। পাকিস্তানের হাতে এই যুদ্ধবিমান গেলে ভারত চাপে পড়তে পারে বলে মনে করা হচ্ছে।
আর এসব কারণে ভারত চীনকে নিয়ে বেশ খানিকটা শঙ্কিত বলে মনে করছেন বিশ্লেষকরা। অনেকেই মনে করছেন চীন ভারতের সাথে আগে সব ঝামেলা মিটমাট করে ভালো বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করতে চায়। অন্যদিকে চীন ভারতের সাথে সরাসরি হুমকি না দিয়ে তৃতীয় পক্ষের মাধ্যমে ভারতকে চেপে ধরার কৌশল নিয়েছে। তার অংশ হিসেবে পাকিস্তানকে কাছে টেনে নিয়ে ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগ করতে চাইছে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। চীনের এমন কৌশলে কে লাভবান হবে তা সময় বলে দেবে বলে মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।